যে নিজেকে দামি করতে হলে, নিজেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশংসনীয় করতে হলে অত্যন্ত বিনয়ী আমাদেরকে হতে হবে। ছোট্ট একটি এক্সাম্পল আপনাদেরকে আমি দিচ্ছি, সেটি বললে অবশ্যই আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়ের আমার, অবশ্যই গোলাপ ফুলের দাম কম না বেশি? আমার জানা মতে আমি জানি গোলাপ ফুলের দাম অত্যন্ত দামি। এটি বড় বড় প্রোগ্রামে বিভিন্ন জায়গায়, বড় বড় জায়গায় এটাকে দিয়ে সংবর্ধনা দেওয়া হয়, লাল গোলাপের শুভেচ্ছা জানানো হয়। এখন বিষয় হলো, এই গোলাপের যে একটি বীজ আছে, এই বীজটি যদি অহংকার করে, দাম্ভিকতা করে বলতো আমি মাটির নিচে যাব না, তাহলে কি গোলাপ হওয়া সম্ভব ছিল? কশিনকালেও সম্ভব ছিল না। আমার ভাইরা, গোলাপ যদি, গোলাপের বিচি যদি নিজেকে বিনয় না করত, মাটির নিচে পৌঁছে না দিত, মাটির ভিতরে যদি সে ঢুকে না যেত, তাহলে আজকে গোলাপ হওয়া সম্ভব হতো না এবং এই গোলাপ থেকে এই গোলাপটি বড় বড় জায়গায় পৌঁছাইত না, মানুষ এটাকে দিয়ে সম্বর্ধনা দিত না, শুভেচ্ছা জানাইত না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার এই মস্তককে অবনত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে সিজদায় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে একেবারেই বিনয়ী হতে হবে। যখনই বিনয়ী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দাম অটোমেটিকলি বাড়িয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।